বন্ধুরা, আজকে একটা নতুন পিঠে করে বানাবো, সব দেখতে থাকুন। রঙের জন্য গাজর, বিট আর পালং শাক এটা কেটে নেব। গাজরটা আমি ছোটো ছোটো করে কেটে নেব। গাজরটা আমি কেটে নিচ্ছি, কেটে নিয়ে আমি ধুয়ে দেবো। বিটটাও আমি গাজরের সঙ্গে কেটে নেব। পালং শাকটাও আমি কেটে নেব। বিট আর গাজর কাটা হয়ে গেছে, পালং শাক কাটা হয়ে গেছে। এইটা আমি ধুয়ে মিক্সচার মেশিনে আমি পিষে নিয়ে এসেছি। আজকে পুর তৈরি করা হবে। নারকেলটা আমি কুড়ে নেব। নারকেলটা আমার কুড়া হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বিট গাজরটা আমি বেটে নিয়ে এসেছি, পালং শাকটা বেটে নিয়ে এসেছি। এটা আমি ছাঁকনিতে ছেঁকে নেব। বিট গাজরের রসটা বের করে নিয়েছি। এইভাবেই পালং শাকটা আমি বের করব। পালং শাকের রসটাও বের করে নিয়েছি। এবার আমি এটা রেখে দেবো এক সাইডে। নারকেলের ছাইটা আমি গুড় দিয়ে মেরে নেব।
গুড়টা নিয়েছি আমি আখের গুড়। উনুনে আমি চাপিয়ে দিয়ে ভালো করে আমি নাড়বো। নারকেলের পুরটা আমার বানানো হয়ে গেছে, এবার আমি লাবিয়ে নেব। এই পিঠের জন্যে ময়দা নিয়েছি, ময়দাটা আমি নুন দিয়ে মাখিয়ে নেব। ময়দাটা আমি তিনটে ভাগ করে নেব। অল্প করে জল নিয়ে আমি ময়দাটা এটা আমার মাখানো হয়ে গেছে, এইটা আমি এবার রেখে দেবো। বিট গাজরের রসটা আমি নিচি, এটা আমি অল্প অল্প করে মাখিয়ে নেব। বিট গাজরের রসটাও মাখানো হয়ে গেছে, সুন্দর কালার এসছে। পালং শাকের রসটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। পালং শাকের রসটা দিয়ে মাখানো হয়ে গেছে, বেশ ভালো সুন্দর কালার এসছে। এবার আমি রেখে দেবো। তিন রঙের তিনটে কালার বেশ সুন্দর হয়েছে। আমি এবার সেই মাখানাগুলো আমি এবার লেচি কেটে নেব।
লুচিগুলো আমি এবার বেলে নেব। পাতলা করে বেলে নিয়েছি। এবার আমি একটা গ্লাস নিয়েছি, এটা আমি মাপ কি সুন্দর গোল করে আমি কেটে নিয়েছি। আমি এইটাকেও গোল করে কেটে নেব। এইটাকেও আমি মাপ করে কেটে নেব। এটা একটু জল দিয়ে আমি বুলিয়ে দেবো, দিয়ে এইটা আমি তুলে দেবো। এইটাকে আমি হালকা করে বেলে নেব। এভাবে আমি পাতলা করে বেলে নেব। এইটা আমি মাপ করে কেটে নেব। টিফিন ক্যানটা নিয়েছি। এইভাবে এটাকেও আমি বেলে মাপ করে কেটে নেব।
প্রথমে আমি বেলনটা একটু ময়দা মাখিয়ে নেব। এবার আমি একটা একটা করে আমি সাজিয়ে নেব। এবার আমি ভিতরে আমি পুরটা দিচ্ছি। এটাকে আমি এবার সুন্দরভাবে মুড়ে নেব। বেলনটায় ময়দা মাখিয়ে নিচ্ছি, দিয়ে এইভাবে আমি সাজিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো ভিতরে পুর। এইভাবে আমি আস্তে আস্তে পাপড়িগুলো আমি ঠিক করে দেবো। এইভাবে আমি সব ফুলগুলো তৈরি করে নেব। সব তৈরি করে নিয়েছি। জল গরম হয়ে গেছে, ফুটো গামলিটা আমি দিয়ে দিচ্ছি। এতে আমি পিঠেগুলো ভাপিয়ে নেব। এতে আমি সুন্দরভাবে আমি বসিয়ে দেবো। এইভাবে আমি ঢাকা দেবো।
আমি এবার খুলে দেখব পিঠেটা হয়েছে নাকি। হয়ে গেছে আমার পিঠে, এবার লাভিয়ে নিচ্ছি আমি। বন্ধুরা, আমার পিঠে তৈরি হয়ে গেছে। এবার দেখুন কালারগুলো খুব সুন্দর এসছে আর সুন্দরও দেখিছে।
বন্ধুরা, আজকে মা বানিয়েছে ফুল পিঠে, দেখবো কীরকম হয়েছে। দেখতে তো খুব সুন্দর হয়েছে, কালার বেশ। হুম, দারুণ হয়েছে। হুম, খুব সুন্দর, দারুণ। দেখতেও বেশ ভালো লাগছে ফুলের মতো, খেতেও হেবি সুন্দর। এইভাবে অবশ্যই করে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো টাটা, দেখা হচ্ছে অন্যদিন অন্য কিছু নিয়ে।